যে লুটটা কিন্তু উর্দু শব্দ,
আচ্ছা,
এটা এটা কিন্তু উর্দু শব্দ, লুট, লুটলিয়া, লুটেরা, এগুলো সব উর্দু শব্দ।
লুটলিয়া, লুটার,
এই ব্যাটা, এই ক্লাইভ এটাকে কিন্তু ইংরেজি ডিকশনারিতে ঢুকিয়েছে, লুটিং, লুটেড, এগুলো এগুলো কিন্তু ঢুকেছে, বাংলা ডিকশনারিতে ঢুকেছে
ওকে, লুটেড, হ্যাঁ
হুম
লুটতরাজ। এবং যেহেতু শব্দ হিসেবে এটা খুব ভারী, লুট শুনতেও খুব একটা ঘৃণার উদ্রেক করে, সেই কারণে বাংলায়ও এটা গ্রহণ করা হয়ে গেল।
হ্যাঁ। তো আমি তো
আমরা বললেই বলি যে লুটতরাজ, লুটের মাল, এবং এটা হিন্দিতে ঢুকেছে হরিলুট,
যে
হুম হ্যাঁ হ্যাঁ
হরিলুট হরিলুট করে ফেললো।
তা আপনার নাটক কিন্তু যে লুটলিয়া লুটলিয়া যে গানটা, it enticed me actually, it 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 conveys a very strong message.
হ্যাঁ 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 ঠিক আছে,
তা আমার দুজনের কাছে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই যে আপনারা বললেন যে যখন পাঠানরা অথবা সিরাজউদ্দৌলা বা আলীবর্দী খাঁ বা মোগলরা, তাদের লুটের সম্পদের দিকটা ছিল অভ্যন্তরীণ, বাইরে যেত না, যেখানে তারা অবস্থান করছেন সেখানেই তারা লুটটাকে ব্যবহার করছেন বা সংরক্ষণ করছেন বা
মোগলরা সেখানে থাকতো। আচ্ছা, এখানে একটা তথ্য যে সিরাজদৌলার স্বাধীন নবাব, বারবার বলা হয় যে বাংলার স্বাধীন নবাব, ওইটুক স্বাধীনতা ছিল তার, এবং এই
খাজনা বা ট্যাক্স।
যা ইচ্ছা তাই করতে পারতেন।
এই স্বাধীনতা এই স্বাধীনতা হয়তোবা হয়তোবা আমাদের ইতিহাসের একটা মোড় ঘোরাতে পারত যদি সে বেঁচে থাকত।
না, আমরা যদি একটা আমরা যদি একটা জিনিস জিজ্ঞাসা করি যে ধরেন প্রথম কথাটা হচ্ছে যে আলীবর্দী খাঁর নবাবির সূচনাটা কোথা থেকে, উনি, এটা এক, এটা একটা প্রশ্ন, এটা জানা দরকার।
খুব খুব খারাপ, এটা খুব খারাপ
আর দুই নম্বর হচ্ছে যে আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজউদ্দৌলা উভয়ই নিশ্চয়ই স্বাধীনভাবেই স্বাধীনচেতাভাবে চালানোর চেষ্টা করেছেন, কিন্তু প্রজা বা নাগরিকের ক্ষমতায়নের ব্যাপারে যে একটা দায়িত্ব থেকে যায় নৃপতির, রাজার বা সেই জায়গায় তাদের রোলটা কি ছিল আপনারা দুজন যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
নাই।
একটু
আমি আমার যতটুকু পাঠ আর কি, তাতে আমার কাছে মনে হয় কিন্তু যে ওদের চেয়ে বরং ব্রিটিশরা প্রজার প্রতি অথবা যাদেরকে সে শাসন করছে তার প্রতি কিছু দায়িত্ব অনুভব করেছিল। সমাজ গঠন করার ক্ষেত্রে বলেন, অর্থনীতির ক্ষেত্রে বলেন, লুণ্ঠন করেছে কিন্তু একটা স্ট্রাকচার দাঁড় করানোর চেষ্টা করেছে। কিন্তু আমাদের মানে মুঘল মানে তাও আওরঙ্গজেব পর্যন্ত পর্যন্ত তাদের ওই চেষ্টাটা ছিল, রাস্তাঘাট করার থেকে,
ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিক্ষা প্রতিষ্ঠান করার থেকে এবং প্রকৃতি,
না, এটা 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 দেখো যে সার্ভে, অল ইন্ডিয়া যে সার্ভে, এটা কিন্তু মোগলরা করেছে।
হ্যাঁ
আজকে যে খতিয়ান, আমরা যে বলি খতিয়ান মৌজা, হ্যাঁ ক্যালেন্ডার, বাংলা ক্যালেন্ডার, এবং ট্যাক্সের টাকাটা, তারা কিন্তু এটা বিশ্বাস করতো ট্যাক্সের টাকাটা টোটালটা আমরা ভোগ করব।
সার্ভে করা, তারপরে এমনকি ক্যালেন্ডার, যে ক্যালেন্ডার তৈরি করা। হুম।
এবং আওরঙ্গজেব সম্পর্কে যে কথা আছে যে উনি টুপি সেলাই করে জীবিকা নির্বাহ করতো, কোরআন শরীফ নকল করতো, it is fact. কারণ যে টাকা তার ট্যাক্স আসতো, যুদ্ধ করে শেষ।